খুব বেশি যারা স্বাস্থ্য সচেতন এবং ডক্টর যে সাজেস্ট করে তাদের উপযোগী একটা ম্যাট্রেস।
হুম হুম
আপনার কাঙ্ক্ষিত প্রোডাক্টটা ভিতরে যে ওইটা দিছি কিনা ওটা দেখার জন্য এখানে একটা জিপার করে দিব। এইভাবে তার অর্ডারকৃত প্রোডাক্ট কিনা উনিও যাতে এভাবে চেক করতে পারে। বিশেষ করে আমরা যে রিবন্ডারটা ব্যবহার করি, এই রিবন্ডারটাও কিন্তু হান্ড্রেড পার্সেন্ট রাবার।
হুম
আমাদের এই ম্যাট্রেসটা আপনাকে একবারে টাকা পরিশোধ করতে হবে না, তিন মাস ছয় মাস এক বছর সুবিধায় বাংলাদেশের একত্রিশটা ব্যাংকের মাধ্যমে ক্রেডিট কার্ডের মাধ্যমে এক বছরের মধ্যে আপনি পরিশোধ করতে পারতেছেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, মডার্ন পার্টেক্সের আরও একটা নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। দেখতে পাচ্ছেন সুন্দর একটা ম্যাট্রেস। এই ম্যাট্রেসটা সম্পর্কে আমরা এখন জানবো আমাদের হৃদয় ভাইয়ের কাছে। হৃদয় ভাই, এই ম্যাট্রেসটা সম্পর্কে একটু জানান আমাদের।
এটা অর্থোপেডিক একটা ম্যাট্রেস। এই ম্যাট্রেসটা খুব বেশি যারা স্বাস্থ্য সচেতন এবং ডক্টর যে সাজেস্ট করে তাদের উপযোগী একটা ম্যাট্রেস।
হুম হুম আচ্ছা, মানে মূলত এই ম্যাট্রেসটাকে ডক্টর সাজেস্ট করে।
ডক্টর সাজেস্ট করে যে যা ব্যাক পেন মুক্ত, যারাদের ব্যাক পেন হয় তারা এই ম্যাট্রেসটা ব্যবহার করলে হয়তো আল্লাহ আল্লাহর রহমতে ব্যাক পেনটা থাকবে না,
আচ্ছা, আর অথবা যারা মূলত ব্যাক পেইনটা চাচ্ছে না তারা এটা ব্যবহার করবে।
তারা এটা ব্যবহার করবে।
আচ্ছা,
এবং আমরা আসলে সাধারণত কি দিয়ে তৈরি করতেছি এইটা একটু কাস্টমারকে জাস্ট বোঝার জন্য, দেখার জন্য ধারণা, যাতে কাস্টমার কিনে কখনোই যাতে প্রতারিত না হয়।
হুম হুম
সাধারণত একটা দোকান থেকে কিনতে গেলে আসলে কাস্টমারকে নানান কথা বলে তো দেখা যায় কাস্টমার একটা বুঝতে বুঝে উঠতে পারতেছে না, যার জন্য একটা আমরা ভিডিওর মাধ্যমে ধারণাটা দিতেছি আর কি।
বিভ্রান্ত সৃষ্টি হয়। আচ্ছা
প্রথমত দিচ্ছি যে আমরা একটা কটন ফেল্ট এবং হান্ড্রেড পার্সেন্ট একটা ভালো মানের ফেল্ট দিচ্ছি।
আচ্ছা
এই ফেল্টটা যেমন চায়না থেকে আসতেছে, প্লাস এই ফেল্টটা কিন্তু বাঁকা করা যায়।
আচ্ছা, হুম হুম বাঁকা করা যায়।
আর বিশেষ করে আমরা যে রিবন্ডেডটা ব্যবহার করি, এই রিবন্ডেডটাও কিন্তু হান্ড্রেড পার্সেন্ট রাবার।
হুম আচ্ছা, হান্ড্রেড পার্সেন্ট রাবার, ওকে।
হ্যাঁ, এটা কিন্তু কখনোই ফাটছে না, আপনি দেখতেছেন।
হুম হুম
আর এটার ভিতরে যে ফোমটা আমরা ব্যবহার করেছি এটা কিন্তু আসলে কোনো রিসাইক্লিং কোনো ফোম না।
আচ্ছা, এই যে এরকম একবার ফ্রেশ ফোম, তাই তো?
হ্যাঁ, এরকম ফ্রেশ এরকম, কারণ এই ফোমটা যদি রিসাইক্লিং হয় একটা জায়গায় উঁচু হবে, একটা জায়গায় নিচে হবে, এরকমভাবে যেই ডেন্সিটিটা এটার ভিতরে নেওয়া দরকার ওইটা কিন্তু নিবে না, যার জন্য ব্যাক পেন আরও বাড়ার সম্ভাবনা আছে।
হুম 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 আচ্ছা,
যার জন্য এই রিবন্ডেডটা হইতে হবে হান্ড্রেড পার্সেন্ট পিওর এবং ক্লিন, ফ্রেশ, ভালো মানের রিবন্ডেড হইতে হবে,
হুম হুম অর্থাৎ অর্থোপেডিক ম্যাট্রেস নিতে গেলে এই বিষয়গুলো লক্ষণীয়।
লক্ষণীয়।
আচ্ছা,
তারপরে হলো আপনি নিচে আবার যে ফেলটা ব্যবহার করবেন, উপরে প্লাস নিচে দুটোটা ফেলটি কিন্তু এইভাবে মানসম্মত হতে হবে।
হুম
এই যে একটু খেয়াল করেন, এই ফেলটা কিন্তু বাঁকা করলেও ভাঙতেছে না।
আচ্ছা, হুম
এই রিবন্ডেডটা এই তোমরা একটু জোরে শক্ত করে বাঁকা করো না, দেখেন তো একদম কিচ্ছু হচ্ছে না, কিছুই হবে না, যতই করবে এটা কিন্তু নষ্ট হচ্ছে না।
কিছুই হবে না, না যতই চাপাচাপি করো কিছু হবে না।
এবং এটা এই তিনটা স্তর অ্যাড করার পরে অথেন্টিক একটা অর্থোপেডিক ম্যাট্রেস হবে, যেটা হান্ড্রেড পার্সেন্ট মানসম্মত।
আচ্ছা,
এটা আমরা কিভাবে তৈরি করতেছি আপনাকে ভিডিওর ভিতরে আমি এটা যেমন ই করতেছি, আমরা আর একটা টেবিলে যেমন এটা প্রসেসিং করতেছি ওইটারও একটু কিছু অংশ দেখাই, তারপরে কমপ্লিটটা একটু দেখাবো, তাহলে আপনি বুঝতে কাস্টমার সুবিধা হবে।
ওকে
আচ্ছা, চলে যাই আমরা একটু এটা কিভাবে তৈরি করি একটু দেখানোর জন্য।
ওকে,
এভাবে কিন্তু আসলে আমরা প্রত্যেকটা ম্যাট্রেসই চেষ্টা করি যে এভাবে পেস্টিং করার জন্য। আর আমরা বিশেষ করে যে পেস্টিংটা এটার সাথে ব্যবহার করি, এটা কিন্তু আসলে হান্ড্রেড পারসেন্ট এটা ন্যাচারাল এবং গন্ধমুক্ত, দুর্গন্ধমুক্ত। কাস্টমার চাইলে আমাদের এখানে এসে দেখে মাত্র থার্টি মিনিটও যদি ওয়েট করে এটা বসে থেকে নিতে পারবে কিন্তু। আর এভাবেই করে থাকি। এটা আপনি ওই ফেলটা লাগানো হোক, আপনি একটু দেখেন না, তারপরে আমরা কিভাবে সিলি করি এটাও একটু দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। অর্থোপেডিক যে ম্যাট্রেসটা এত সময় দেখলেন শুরু থেকে যে আমরা কি কি দিচ্ছি, তারপর কিভাবে পেস্টিং করছি, এখন দেখতেছেন আমরা এভাবে কিভাবে সিলি করতেছি। এবং আরেকটা সুবিধার কথা আমরা বলে রাখি যে যারা আমাদের ওয়েবসাইটে যাবে এবং ওয়েবসাইটে যাওয়ার আগে আমাদের যে স্ক্রিনে দেওয়া নাম্বারটা থাকবে, আমাদের সাথে যোগাযোগ করলে আপনার কাঙ্ক্ষিত প্রোডাক্টটা ভিতরে যে ওইটা দিছি কিনা ওটা দেখার জন্য এখানে একটা জিপার করে দিব। এইভাবে তার অর্ডারকৃত প্রোডাক্ট কিনা উনিও যাতে এভাবে চেক করতে পারে। আমাদের প্রবাসী ভাইয়েরা যারা দূর থেকে প্রবাস থেকে দেখে এবং রেমিটেন্স যোদ্ধা যারা দেশের জন্য দিনরাত পরিশ্রম করে হয়তো বাংলাদেশের সম্মান সর্বোচ্চ জায়গায় নিতেছে, তারা যে অর্ডার করে আমরা কি দিচ্ছি, কাঙ্ক্ষিত প্রোডাক্টটা ওনার গেল কিনা দেখার জন্য একটা সুন্দর একটা জিপার করে দিচ্ছি সিস্টেমটা।
আচ্ছা, তার মানে এরকম করে চেন খুলে দেখতে পারবে ভিতরে কি আছে।
হ্যাঁ, আমাদের প্রায় পঞ্চাশটা ফেব্রিক্সের কালার আছে। এই উনি চাইলে স্ক্রিনে দেওয়া যে আমাদের নাম্বারটা আছে, প্রত্যেকটা নাম্বারে ইমো প্লাস হোয়াটসঅ্যাপ আছে। আমাদের এই কালারগুলো যদি উনি চায় ওনাকে আমরা হোয়াটসঅ্যাপে অথবা ইমোতে দিলাম, উনি রিসেট করে নিতে পারবে।
আচ্ছা
আর অর্ডার করার সিস্টেমটা হয়েছে মাত্র টেন পার্সেন্ট টাকা পরিশোধ করলে আপনার বাড়িতে আমরা প্রোডাক্টটা পৌঁছে দেবো। আপনার বাড়িতেও যদি না হয়, আপনার পার্শ্ববর্তী যে ট্রান্সপোর্টগুলো থার্ড পার্টি, তার মাধ্যমে আপনাকে জেলা উপজেলায় অন্তত আমরা পৌঁছে দেবো ইনশাল্লাহ। আর ওয়েবসাইটের মাধ্যমে যদি আপনি কি অর্ডার করতে চান, W W modern Partex dot com dot BD, ওখানে তো অটোই আপনাকে একটা টেন পার্সেন্ট টাকা কেটে নিবে, আর আপনি অটোই আপনার নাম ঠিকানা ফোন নাম্বার দিলে অর্ডারটা এসে যাবে আর কি।
আচ্ছা।
আরেকটা সুবিধার কথা বলে রাখি, আমাদের এই ম্যাট্রেসটা দশ হাজার পাঁচশো টাকা দাম, আপনাকে একবারে টাকা পরিশোধ করতে হবে না। যদি কারো ক্রেডিট কার্ড থাকে, ইএমআই সিস্টেমে তিন মাস ছয় মাস এক বছর সুবিধায় বাংলাদেশের একত্রিশটা ব্যাংকের মাধ্যমে ক্রেডিট কার্ডের মাধ্যমে এক বছরের মধ্যে আপনি পরিশোধ করতে পারতেছেন। আজকের মতো বিদায় নিচ্ছি, নেক্সট অন্য কোনো একটা ভিডিওতে আবার দেখা হবে।